হেই গাইস, কি অবস্থা সকলে? আশা করি অনেক ভালো আছো। তো ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি update চলে এসেছে। update যারা এখনও দিতে পারো নাই তারা হচ্ছে update লিস্ট দেখো। update লিস্টে অনেক কিছু পরিবর্তন হয়েছে। যারা এখনও update লিস্ট দেখো নাই তারা update লিস্ট আগে দেখে নাও, তারপরে হচ্ছে নিচে দেখবা update লেখা, সেইখানে অলরেডি চাপ দিয়ে দিবা একবার। এইখানে দেখো কোনো কোনো ক্যারেক্টারের অ্যাবিলিটি বাড়াই দিছে এবং কোনো কোনো গানের অ্যাবিলিটি বাড়াই দিছে, কিছু কিছু গানের অ্যাবিলিটি কমাই দিছে। আবার হচ্ছে এইখানে যে আমরা বাউন্টি টোকেন ইউজ করি সেটা আর হচ্ছে গেমের ভিতর থাকবে না, সেটা গেমের ভিতর গেলেই তোমরা বুঝতে পারবা। এবং এরই সাথে আমরা ফ্রি ফায়ার update করে নেব প্লে স্টোর থেকে। তো যারা যারা এখনও ভিডিওতে সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, তারা ভিডিওতে সাবস্ক্রাইবের পাশাপাশি লাইক করে দাও। তো যারা এখনও গেম update করতে পারছো না তারা গেম update করে নাও প্লে স্টোর থেকে, এবং এই ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে কীভাবে update করতে হয় কীভাবে। তো দেখতেই পাচ্ছ আমি অলরেডি update করা শুরু করে দিয়েছি এবং এখানে 31%, 36% হয়ে গেছে, প্রায় প্রায় হইতেই চলেছে। আমরা এটা দেখতে পাচ্ছি, তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা আমার অলরেডি হয়ে গেছে আপডেটটা। এবং আপডেটটা আমি 10টা 6 দিচ্ছি এবং তোমরা কখন দিচ্ছ আপডেটটা সেটা কমেন্ট বক্সে বলে দাও এবং তোমাদের ইউআইডিটা অবশ্যই কমেন্ট বক্সে দিবে, যাতে করে তোমরা গিভ এর উইনার হইতে পারো। গিভ এর উইনার হইতে হলে ফার্স্ট অফ অল প্রথমে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট বক্সে ইউআইডি দিতে হবে এবং লাইক শেয়ার কমেন্ট করতেই হবে অলরেডি। তা না হলে তোমরা গিভ এর উইনার হইতে পারবে না, গিভ এর উইনার হইতে পারবে না। আমি আবারও বলছি, কমেন্টে ইউআইডি দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবা আমার 100% হয়ে গেছে এবং ইনস্টল হচ্ছে গেমটা, বা প্রসেসিং হচ্ছে বলতে গেলে এক কথা। তো এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং ইনস্টল নিতে একটু সময় লাগবে, যার কারণে তো আমাদের আপডেটটা হয়ে গেছে। এবং চলো আমরা গেমের ভিতর দেখি কি অবস্থা গেমের, কখন কি হইলো বা হচ্ছে কি কি পরিবর্তন হইলো। প্রথমে আমরা লবিতে, ও মাই গড, লবিটা অস্থির করছে এবং দেখতে পাচ্ছ লবিটা কি রকম সাজাইছে। তো এইখানে তোমাদের কিছু এমবি লাগবে update দিতে, তো 2-3 এমবি হইলেই হবে, বেশি লাগবে না। এবং লোডিং স্ক্রিনে আমরা দেখি কি লোডিং স্ক্রিন দেয়। তো লোডিং স্ক্রিনে চলো, লোডিং স্ক্রিন দেখা যাক কিভাবে হচ্ছে গেরেনা সিলেক্ট করছে বা পরিবর্তন করছে লোডিং স্ক্রিনটা। লোডিং স্ক্রিনটা আশা করি অনেক ভালো হবে বা জোস হবে বলতে গেলে এক কথায়। তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা লোডিং স্ক্রিনে যারা এফএফডিসিতে বা হচ্ছে যারা টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে তাদের ফেস দিয়ে লোডিং স্ক্রিনটা শুরু করেছিল এবং অস্থির ছিল, জোশ ছিল বলতে গেলে এক কথায়। লবি দেখো, লবি সেই মানে WH collaboration উপলক্ষে লবি সাজাইছে এবং আপডেটে এখানে দেখতে পাচ্ছ অনেক লিস্ট চলে এসেছে। তোমরা এটা এক নজর দেখে নাও এবং দেখলেই বুঝতে পারবা যে কি কি গান, কি কি ক্যারেক্টার পরিবর্তন হয়েছে, স্কিল পরিবর্তন হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখো, এখানে তোমরা 7 দিনের জন্য ক্যারেক্টার পাবা এবং কয়েকটি গেম প্লের মাধ্যমে তোমরা ক্যারেক্টার একদম পার্মানেন্ট পেয়ে যাবা। এবং টোকেনগুলো দেখো, টোকেনগুলো পরিবর্তন করার সুযোগ চলে এসেছে। যারা কাছে অনেক বাউন্টি টোকেন আছে তারা এটা দিয়ে পরিবর্তন করতে পারবে। বাউন্টি টোকেন মানে নিউ বাউন্টি টোকেন চলে আসে তো সেজন্য আর কি। তো আমরা নিচের দিকে আবারও যাই, দেখি নিচের দিকে কি অবস্থা।
তো আমরা নিচের দিকে গিয়ে দেখি এখানে ওয়াল দিচ্ছে, মানে কয়েকটি গেম প্লের মাধ্যমে আমরা একটি ওয়ালের স্ক্রিন ফ্রিতে পারবো। এবং তোমরা ওয়েট ওয়েট গাইস, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, এখানে পিঙ্ক ডায়মন্ড দিচ্ছে, সিরিয়াসলি।
তো এখানে আমরা আরও দেখে নেব যে পুরোটা দেখে নেব কি কি আপডেট করেছে। তো এখানে আমাদের WH কোলাবরেশনের প্লেয়ারদের ব্যানার এবং এখানে জার্সি নিতে পারবা তোমরা 30 দিনের জন্য, যারা নেও নাই তারা হচ্ছে নিতে পারবা এখানে 30 দিনের জন্য, এবং কিছু ব্যানার নিতে পারবা। তো যারা গেম আপডেট সম্পর্কে জানো নাই তারা এই ভিডিওটা দেখো এবং তাহলে বুঝতে পারবা যে কি কি হবে। এবং লবিটা অস্থির করেছে এবং আমরা দেখতে পাচ্ছি WH collaboration উপলক্ষে একটা ইভেন্ট চলে এসেছে, সেটা হচ্ছে অলরেডি ডাউনলোড দিয়ে ফেলেছি। তা যারা ইভেন্টটা দেখো নাই তারা ইভেন্টটা এখানে। এবং স্টোরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো যারা স্টোর সেকশন দেখো নাই তারা স্টোর সেকশন একবার দেখে নেবে। এই ভিডিওতে স্টোর সেকশন দেখালাম না আমি। এখানে কিছু নতুন ইমোট চলে এসেছে, তো যারা ইমোট আনলক করতে চাও তারা ইমোট আনলক করতে পারো এই ভিডিও দেখে। এগুলো WH collaboration special চলে এসেছে ইমোট। তো গেমের ভিতরে দেখতে পাচ্ছ M500 হচ্ছে স্ক্রিন চলে এসেছে গোল্ড রয়্যালে। যারা গোল্ড রয়্যাল থেকে বের করতে চাও তারা গোল্ড রয়্যাল থেকে বের করতে পারো। এবং এইখানে আমি 10,000 স্পিন করলাম এবং কিছুই পেলাম না। তো চলো ইভেন্ট হচ্ছে কি কি আরও পরিবর্তন করেছে সেগুলো দেখে আসি এক নজর। তো এখানে যা তাই তাই ছিল এবং লবিতে আমরা যাই, লবিতে হচ্ছে গেলে বুঝতে পারবো। এবং WH collaboration উপলক্ষে ও বাবা এমটি অ্যানিমেশন দেখছো গাইস, এমটি অ্যানিমেশন অস্থির। এটা WH collaboration উপলক্ষে ইভেন্টগুলো, এবং ইভেন্টগুলো হচ্ছে তোমরা সিরিয়াসলি দেখতে পারবা আপডেট দেওয়ার পরে, আপডেট না দিলে হচ্ছে তোমরা দেখতে পারবা না। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল।
তো যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করো এবং কমেন্টে তাদের ইউআইডিটা দিয়ে যাও, যাতে করে তুমি গিভওয়ের উইনার হইতে পারো। এবং গিভওয়ের উইনার হইলে তোমরা হচ্ছে ডায়মন্ড পাবা বা ডায়মন্ড জিতে নেওয়ার সুযোগ। আমার পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।